আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না। ও মন্না জেনে প্রেমে মইজ না, মন্না জেনে এ প্রেমে মইজ না। শোনো তাজেল গো, মন্না জেনে প্রেমে মইজনা, প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমরে কয়জনা। এমন মরা মরে কয়জনা, এমন মরা আমরে কয়জনা। আগে না যাহা নীলে রে তাজেল, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না। প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। শোনো তাজেল, তোমাকে বিশেষ কিছু বলার মতো দিক আর আমার নেই, তবু যে না বলে আর পারছি না। বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন? একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে।
তুমি তো খুব সুন্দর করে উত্তর দিয়েছো, একটি মাঝি একটি নৌকায় চালাতে পারে।
একটি মাঝি যদি একটি নৌকা চালাতে পারে, তুমি কেন আমার মাঝির দিকে অযথা চোখ তুলে তাকাচ্ছ? দেখো এখানে ছোট বড় অনেক মাঝি রয়েছে, প্রয়োজনে একটি নয় দুটি নয়, প্রয়োজনে দশ দশটি মাঝি নিয়ে নাও, তবু আমার মাঝের দিকে কখনো চোখ তুলে তাকালে তোমার ওই চোখ দুটো উপরে তুলে নিতে বাধ্য হব।
সামান্য একটা মালিনী হয়ে কিনা আমাকে এত বড় অপমান! ঠিক আছে, আমিও শহীদ বাদশার কন্যা তাজেল, কি করে যে ওই মালিনী বাচ্চার কাছ থেকে রহিমকে ছিনিয়ে আনতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।